আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকে যারা আপনাকে লাইক কমেন্ট করে না, যারা অযথাই ফ্রেন্ড লিস্টে বসে আছে, তাদেরকে খুব সহজেই চিহ্নিত করে unfriend করে দিন। যেমন এখান থেকে লাস্ট 90 দিনে যারা আপনাকে লাইক কমেন্ট করে নাই ফেসবুকে আপনার পোস্টে, ভিডিওতে, তাদেরকে খুব সহজে চিহ্নিত করুন এবং এখান থেকে unfriend করে দিন। তো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটা ফলো করে দিন। চলুন ভিডিও শুরু করি। সো দর্শক, সেটিংসটা করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুকটা ওপেন করার পরে আপনারা আপনাদের প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এখানে অ্যাবাউট যে অপশন আছে, অ্যাবাউট অপশনে যাবেন। অ্যাবাউট অপশনে যাওয়ার পরে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে ফ্রেন্ড অপশনে যাবেন। ফ্রেন্ড অপশনে যাওয়ার পরে কর্নারে এখানে ম্যানেজ যে অপশন আছে, ম্যানেজ অপশনে যাবেন। ম্যানেজ অপশনে যাওয়ার পরে এখানে দেখেন প্রথমে একটা অপশন দেখাচ্ছে, এই অপশনে যাবেন। এই অপশনে যাওয়ার পরে এখান থেকে যারা 90 দিনে যারা আপনাকে লাইক কমেন্ট করে নাই তাদেরকে দেখাচ্ছে। যেমন আমার এখানে টোটাল 54 জন ফ্রেন্ড রয়েছে যারা আমাকে লাইক কমেন্ট করে নাই, তাদেরকে এখান থেকে ধরে ধরে unfriend করতে পারবেন। এবং সাথে সাথে এখানে সিলেক্ট, একসাথে যদি আপনি সব সিলেক্ট করতে চান তাহলে এখানে ক্লিক করে সব সিলেক্ট করে করে আপনি তাদেরকে unfriend করতে পারবেন। এই যে এদিকে unfriend করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটা ফলো করবেন।